হতে পারে। আমরা তিন বন্ধু মিলে যাচ্ছি মগনামার দিকে, পেকুয়া থেকে রওনা দিলাম আর কি। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে আমরা তিনজন এক বাইকে। এ আমাদের বাইকের নাম কি আমাদের বাইকের নাম কি আমাদের? F Z X Yamaha. হ্যাঁ, ইয়ামাহা এফ জেড এক্স। খারাপ না, not bad. তিনজনকে ভালো টানতেছে গাড়ি। হ্যাঁ, কেন এদিকে একটা রাবার ড্রাম আছে না?
হচ্ছে আপনার না না এটা রাবারটার আছে, কিন্তু এটাও
রাবার ড্রামের কাজ কি আমি বলি, এই ব্রিজটার এদিকে থাকবে যে আপনার মিঠা পানি।
ওই যে রাবারটার মধ্যে
হ্যাঁ, ওই যে দেখা যাচ্ছে, আমি একটু জুমা জুম ইন করে দেখাই। এই এই জায়গার মধ্যে আছে, দেখা, ওই কালো যেটা দেখা যাচ্ছে যে ওইটা হচ্ছে রাবার ড্রাম, ওই যে কালোটা, ঠিক আছে। ওইটা যখন ফুলবে ফুরা ফুরা পানি, নদীর পানি রোধ হয়ে যাবে। অর্থাৎ ওই দিকে হচ্ছে মিঠা পানি থাকবে, আবার এদিকে হচ্ছে যে লবণাক্ত পানি থাকবে। আমি জুম আউট করে দেখাই একটু। হ্যাঁ, এদিকে হচ্ছে যে লবণাক্ত, ওইদিকে মিঠা পানি। তো এটা রাবার ড্রামের কাজটা হচ্ছে আপনার যখন পানির সংকট পড়বে, চাষবাস করতে গিয়ে, ধান চাষ করতে গিয়ে যখন পানির সংকট পড়বে, তখন রাবার ড্রাম দিয়ে নদী রোধ করে মিঠা পানিগুলো আটকায় রাখে, ওখান থেকে চাষ দিয়ে ধান চাষ করা হয়। এই হচ্ছে রাবার ড্রামের কাজ। তো আমরা প্রায় কাছাকাছি চলে আসছি আর কি। এটা সামনে যেটা চালাচ্ছে। তো ওইখানে ফাঁকে আরেকটা বিষয় বলি, এইদিকে কিন্তু একটা আঁকা বাঁকা নদী গেছে, দেখছেন, যথেষ্ট সুন্দর। মানে রুট যেভাবে আঁকা বাঁকা হয়ে গেছে, নদীর সাথে গ্যাসে রুটটা গেছে, একদম অস্থির অস্থির, দারুণ ভিউ, দারুণ ভিউ। এটাকে যদি আপনি উপভোগ করতে আসেন বা চান জয়, অস্থির একটা ফিলিংস পাবেন সিরিয়াসলি। এখন আরো ক্লাউডি স্কাই তো, মেঘাচ্ছন্ন আকাশ, দারুণ দারুণ। এরপরে একটা খোলামেলা জায়গা আছে, দূরে চোখ যাবে, মিনিমাম আপনার দুই কিলো তিন কিলোমিটার দূরে চোখ যাবে যে সেরকম একটা পথ আছে, সেটাও আমি দুদিকে দেখানোর চেষ্টা করবো।
বড় একটা টিকিট।
দেখছেন কত বড় একটা প্রশস্ত রুটে, দারুণ দারুণ অস্থির। Wow, what nice. আমি একটু জুম ইন করে দেখাই। অস্থির অস্থির। সত্যি এই সময় এখানে দারুণ উপভোগের মনে হচ্ছে আমার সিরিয়াসলি। হ্যাঁ, তারপরে আমি এদিকে একটু দেখাই, এটা হচ্ছে মাছের প্রজেক্ট, লোনা মাছের, লোনা মাছ বলতে সামুদ্রিক মাছের প্রজেক্ট হয় আর কি, চাষ হয় আর কি। দারুণ অস্থির, দারুণ দারুণ। দেখছেন দুদিকে দুদিকে খোলামেলা একদম, দুদিকে মাছ চাষ, মাঝখানে ডিরেক্ট নদীর বুক ছিঁড়ে গেছে এমন মনে হচ্ছে এই রুটটা। দারুণ অস্থির, wow, what a nice look. কালো কালো মেঘ দেখা যাচ্ছে দূরে, মনে হচ্ছে যে মেঘগুলো এখন নিচে নেমে আসবে। এখানে এখন তো রুট মোটামুটি ঠিক আছে না?
শান্ত পরিবেশ একদম, ক্লিয়ার।
হ্যাঁ ঠিক আছে না। বিষয়টা হচ্ছে যে চিংড়ির ঘের।
এটা হচ্ছে চিংড়ির ঘের, লবণাক্ত পানির চিংড়ির ঘের।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু যথেষ্ট মাছ চাষ হয়, অর্থাৎ সামুদ্রিক
কেউ আসলে এখানে মাছ
হ্যাঁ মাছ চাষ বলতে কি বন্ধু, ওই চিংড়ি মাছ, বাগদা চিংড়ি, গলদা চিংড়ি, বাটা মাছ, কোরাল মাছ, ঠিক আছে, এসব মাছগুলো চাষ হয় এখানে।
সব সব পুরা মাছ সব পাওয়া যায়, ট্যাংরা মাছ, রুই মাছ সব।
ট্যাংরা মাছ, হ্যাঁ ট্যাংরা মাছ হচ্ছে গুলদি মাছ, গুলদি মাছ আমরা যেগুলো বলি, এগুলো ট্যাংরা মাছ আর কি।
আমরা ট্যাংরা মাছ
হ্যাঁ ট্যাংরা, আমার বন্ধু জানে জানে, দারুণ। তুমি এতদিন কোথায় ছিলে আমি বুঝি না সালার।
মাটির তলেছিলাম, এখন
অস্থির ডানে যাবেন যে আপনি মগনামা ঘাটে, আর বামে যাবেন যে সাবমেরিন ঘাটিতে। আমরা এখন বাম দিকে যাব, অর্থাৎ মেরিন ড্রাইভ রোড রোড সংলগ্ন হচ্ছে সাবমেরিন ঘাটিতে গেছে, ওদিকে যাব। হ্যাঁ এদিকে,
আসার সময় ওদিক দিয়ে আসবো।
এদিকে নতুন একটা কালভার্ট হয়েছে না, ভালো হয়েছে, মানুষজন অনেকদিন কষ্ট পাইছে এই বিষয়টা নিয়ে।
ব্রিজটা নিয়ে
হ্যাঁ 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 কষ্ট পাইছে না, আমরা কতবার আসি, নামি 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 গেছি, মনে আছে। হ্যাঁ এখানে পড়ন্ত বিকালে সন্ধ্যাবেলার মুখে, অর্থাৎ যখন চার কাপে টুট ভিজানোর সময় হয়, সে সময় মানুষ এখানে এসে সার চার কাপে টুট ভিজে আর কি।
যেটা বলবেন সেটা হবে।
অস্থির একটা ভিউ, ছোট ছোট ডিঙ্গি নৌকা দেখা যাচ্ছে, দূরে চোখ যাচ্ছে, ওই পার যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে কুতুবদিয়া। আমি একটু ও এটা হচ্ছে কুতুবদিয়া।
আবার আপনি কি পিছিয়ে যান?
আমি অবশ্যই এখন মগনামা ঘাট থেকে মেরিন ড্রাইভ যেটা একদম নদীর পাশ দিয়ে গেছে, যে রোডটা গেছে, এটা দারুণ দারুণ অস্থির ভিউ। ঠিক কক্সবাজারের মেরিন ড্রাইভ রোডের সাথে আপনি এখানে পাবেন।
আরো বেশি পাবো।
এখানে জেলেরা জেলেদের কিছু উপকরণ রাখছে, এই যেগুলো হচ্ছে জাল, মাছ ধরার জাল জেলেরা রাখছেন।
এগুলো হচ্ছে আপনি জানেন, এগুলো মাপি।
রাখবি ভাষা তো গন্ধ উঠতেছে না। ও এখানে সবচেয়ে একটা, এখানে জেলেরা যে মাছ ধরে ওই মাছগুলো এনে এখানে বাছাই করে, বা এখানে দেখা যাচ্ছে যে এগুলা মানে বাজারজাতকরণ করে, তারপর দেখা যাচ্ছে যে এগুলো এখানে শুকায় আবার, মানে পুরাই একটা যথেষ্ট সুযোগ আপনার একটা। এই যে এগুলো হচ্ছে কি, এগুলো এগুলো হচ্ছে শুকাচ্ছে দিয়া। এটা যথেষ্ট একটা পর্যটকের একটা অনুকূল পরিবেশ এখানে আছে। কিন্তু এখানকার জেলেরা এখানে এই যে মাছকে বাজারজাত মাছ শুকাচ্ছে, এটা যথেষ্ট দূষণ করছে। এটার জন্য আমি খুবই তীব্র নিন্দা জানাচ্ছি, এখানকার প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করছি যে এদের মাছ যে মাছের যে শুকাই বা যে বাজারজাত ব্যবস্থাটা যেন এখান থেকে সরিয়ে অন্য কোনো নির্দিষ্ট জায়গায় নিয়ে যাওয়া হয়। আমি প্রশাসনকে সেটা দৃষ্টি আকর্ষণ করছি। কিন্তু এখানে যথেষ্ট কিন্তু সুন্দর পর্যটকদের জন্য যথেষ্ট অনুকূল পরিবেশ এখানে আছে, যদিও বা সেটা আমরা হারাই ফেলছি জেলেদের জন্য। এখানে এই যে শুকায় শুকায় যথেষ্ট একটা গন্ধ, মারাত্মক গন্ধ, মারাত্মক। আমরা এখন সাবমেরিন ঘাটের কাছাকাছি চলে আসছি। সংরক্ষিত এরিয়ার কারণে আমরা ভিতরে ঢুকতে পারবো না।